গেছে এটাই হলো আল্লাহর ভয় এটাই হলো আল্লাহর ভয় কেমন করে উমর রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে বলেন দিকে তাকাবেন মানুষ মহিলা উলঙ্গ হয়ে রাস্তায় চলাচল করছে সামনে দিকে তাকাবেন ভিড় আড্ডাখানা পিছনে তাকাবেন মানুষ ডিজে বাজছে গান বাজছে বিভিন্ন ধরনের নগ্ন নিয়ে কাজ নিয়ে ডানে নয় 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 পিছনে সামনে তুমি তোমার তারা বামনে মনটাকে তুমি তোমার নজরটাকে নিচু দিকে করে নিবে এবং নিচু দিকে করে নিয়ে তুমি সুন্দর করে তোমার গন্তব্যস্থান পর্যন্ত তুমি যখন পৌঁছে যাবে এটাই হলো আল্লাহর ভয় আর রাস্তা দিয়ে যখন চলাচল করবে হযরত আলী রাদিয়াল্লাহু হকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে বললেন লা তুদবী আন নজরাতুন নজরাতা রে তুমি তোমার নজরটাকে নিচে করে নাও তুমি তোমার চোখটাকে নিচে করে নাও তাহলে আল্লাহর ভয় কি এদিকে মদ জুয়া তাবা বিভিন্ন ধরনের নোংরামি কাজ মাতোয়ারা চলবে আর ওইখান থেকে তোমাকে তোমার অনন্ত জান্নাত পর্যন্ত পৌঁছাতে হবে এটাই হলো আল্লাহর ভয় আর আমাদের ভিতরে আল্লাহর ভয় নেই আল্লাহর ভয় আমাদের ভিতর থেকে উঠে গেছে হযরত আবু জাররাজি আল্লাহ তাআলা একজন সাহাবী একজন সাহাবি হযরত আবু মা হযরতে এই সাহাবী কি করলেন আবুজার আবুজার এবং আবুজারের স্ত্রী আবুজার এবং আবুজারের স্ত্রী দুজন মিলে একই ঘরে একই জায়গায় প্রেম ভালোবাসের গল্প চলছে আলোচনা চলছে ভালোবাসার গল্প চলছে বাড়িতে কেউ নেই একাই স্বামীর স্ত্রী দুজন এখন যদি স্বামী আর স্ত্রী দুজন হয় অবস্থা কি হবে অবস্থা হালাত কি হবে তো আবুজার আর আবুজার স্ত্রী আবুজার যেন আবুজার স্ত্রী যেন বসে আছেন আর আবুজারের স্ত্রী তার মাথার চুলগুলোকে বিলনে দিচ্ছে ইতিমতো অবস্থায় আবুজারে দুই চোখ দিয়ে অশ্রুবাহিত হচ্ছে আবুজার কান্না করছে স্ত্রী জিজ্ঞাসা করছে স্বামী আমার আমরা এই তো কেহ নাই ছেলেগুলো সব চলে গেছে বিভিন্ন জায়গায় আমরা আনন্দ করব কি করব তো আপনি কাঁদছেন কেন এবার স্ত্রীকে জিজ্ঞাসা করছে তুমি কেন কাঁদছ তুমি বলো বলছে স্বামী আমার আগে আমি জিজ্ঞাসা করেছি আগে অধিকার রাখি না আপনি বলেন কেন কাঁদছেন কেন কাঁদছেন আপনি বলুন আবুজার বলছেন ও আমার বিবিরে ও আমার তোমার মাথা দিয়ে আমি শুয়ে আছি আর তোমার নরম নরম হাত দিয়ে আমার মাথার চুলগুলোকে বিলনে বিলনের এ মতো অবস্থায় কে জানো আমাকে মাথায় মুকুট মেরে বলল আবু যার যে স্ত্রীর প্রেমে তুমি হাবুডুবু খাচ্ছ যে স্ত্রীর প্রেমে হাবুডুবু খেয়ে তুমি কবরকে বলেছ হাসর এই স্ত্রীর নরম হাত কবরে থাকবে না এই স্ত্রীর নরম জান তোমার কবরে থাকবে না আবু যার রে আল্লাহকে তুমি ভয় কর আবুজার রাজি আল্লাহ তালান বলছেন ওই জন্য আমি কান্না করছি বিবি আমার ওই জন্য আমি কান্না করছি কবরে হালত কি হবে অবস্থা কি হবে এই ভয়ে আমি কাঁদছি এবার তুমি বলো বিবি তুমি কেন কাঁদলে স্বামী আমার আপনি যে কারণে কেঁদেছেন ইয়াকি কারণে আমিও কেঁদেছি কেন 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 দুনিয়ার সব চাইতে মেয়েদের ভালো জিনিস হলো তার স্বামী তার স্বামী যদি তার উপরে খুশি থাকে মেয়েরা আর কিছু চাই না ওরে রাজি থাকলে কিছুই চাই না স্বামী আমার আপনি আমার ওপরে খুশি হয়ে আছেন রাজি হয়ে আছেন আমি আপনার প্রেম মহবতে প্রেম যমুনার নদীতে ডুব দিয়েছি এ পার থেকে ওপার যেন আমি হেলে চলে যাব ওপার থেকে মহা সমুদ্র প্রেমের মহা সমুদ্রে আমি হেলতে নেমেছি ডুব দিয়েছি স্বামী আমার কে যেন আমার মাথায় হুড়া মেরে বলল আবু যারের স্ত্রী যে স্বামীর প্রেমে মহব্বতে তুমি হাবুডুবু খাচ্ছ এই স্বামী তোমার কবরে থাকবে না এই স্বামী তোমার কবরে থাকবে না তুমি একাই অন্ধকার কবরে পড়ে থাকবে আবু যারের স্ত্রী কেন তুমি স্বামীর প্রেমে বলে তুমি কবরকে বলে ভুলেছ কেন তুমি স্বামীর প্রেমে পড়ে তুমি কবরকে বলে ভুলেছ আবুজারের স্ত্রী একবার স্মরণ করো তুমি কবরকে তাহলে আল্লাহর ভয় কাকে বলে এরা প্রেম মহব্বত করছে স্বামী আর একই জায়গায় বসে তারপর এরা আল্লাহকে ভয় করছে বন্ধ আল্লাহর ভয় কাকে বলে আর একটি কথা বলি আপনাকে হাজরত উমার রাজিয়াল দাঁড়িয়ে আছেন সঙ্গে বহু সাহাবাই কেরাম আছেন ঘটনাটি একটু লম্বা ছোট করে বলছি আল্লাহ রসুলের কাছে একটা লিস্ট এলো একটা কাগজ ছিল কাগজটাতে কি লেখা আছে মোহাম্মদ সাল্লামকে দিলেন আল্লাহ রসুল এই লিস্টটা হলো এই লিস্টটা হলো মুনাফেকদের লিস্ট আপনার পিছনের নামাজ পড়ে আপনার সাথে থাকে আপনার সঙ্গে চলাফেরা করে আর এই মুনাফেক গুলো থেকে আপনি সাবধান থাকবেন এরা হলো মুনাফেক এর সঙ্গী সাথী যারা আছে এরা সবাই হল মুনাফে রসুল নিলেন নামার পর একজন সাহাবিকে দিলেন হুজাইফা সাহাবীর নাম হুজাইফা হুজাইফাকে দিলেন হুজাইফা চলে গেলেন গভীর রাত অন্ধকার রাত প্রায় রাত বারোটা একটা সুনসান রাত কেউ নেই কোন মানুষ রাস্তা ঘাটে নেই এরকম করে হজরত উমার এক পা দু পা করে হেঁটে হেঁটে হুজাইফার বাড়িতে গিয়ে দরজা এভাবে করানার কে বাড়িতে কে এসেছে দরজা খুলে দেখছেন উমার হ্যাঁ আপনি উমার এতটি রাত্রে কেন এসেছেন উমার আপনি বলুন উমার রাজি আল্লাহ তালান বলছেন দেখুন জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন হাজরাত উমার জান্নাতের তিনি সার্টিফিকেট পেয়েছেন এই হাজরাত উমার হুজাই বলছেন হুজাই আস্তে করে কথা বলো কেউ যেন শুনে না নেই উমার রাজি আল্লাহ তালানহকে দেখে উমার রাজি ক্ষমতা কতটি ছোট্ট করে একটা কথা বলি কোন এক যুদ্ধে প্রায় দেড় লক্ষ ইহুদি কাফের বেদিন মুসলমান মাত্র দশ হাজার এই যুদ্ধে আল্লাহ রসুল চিন্তা করছেন কি করে যুদ্ধ করব রাসুল সাল্লামকে বললেন আল্লাহ রসুল আপনার নয় হাজার নশো নিরানব্বইটা সাহাবিকে হটিয়েলেন টেনেলেন আমি উমার দেড় লক্ষর ভিতরে ভরে দেন যুদ্ধ বিজয় করে ফিরে আসবো ইনশাআল্লাহ এই উমর রাজি আল্লাহ হোক হুজাইফাকে বলছেন বিলাইয়ের মতন ম্যাও ম্যাও করে হুজাইফা আসতে চুপ করে কথা বলো কেউ যেন শুনে না নেই এতটি রাত্রে উমার এসেছে কেন কিসের জন্য ভাই হুজাইফা আল্লাহ রসুল সাল্লাহ আলাই যে লিস্টটা তোমাকে দিয়েছেন সকাল বেলায় যেই লিস্টটা তোমাকে সকাল বেলায় আল্লাহ রসুল দিলেন ভাই হুজাই ফারে ঘরের ভিতরে ছোট্ট করে প্রদীপটা জ্বালাবে আর ওই লিস্টার ভিতরে আমি উমারের নাম এসেছে কিনা তুমি দেখবে ভাই হুজাই ভা যাও মেহরবানি করে একটু দেখো যদি ওই লিস্টে আমি উমারের নাম এসেছে থাকে ওই লিস্টে যদি আমি উমারের নাম এসে যে থাকে যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছ থেকে জিব্রাইল ফারিস্তা এসে আমার নামটা ওই লিস্ট থেকে কেটে না দিবে ওই লিস্ট থেকে যতক্ষণ পর্যন্ত কেটে না দিবে আমি উমার বিছানায় ঘুমাবো না অত দিন পর্যন্ত বিছানায় ঘুমাবো না যতদিন পর্যন্ত না জিব্রাইল ফেরস্তা এসে বলবেন আল্লাহ রসুল উমারের নামটা ওখানে করে লেখা আছে আপনি কেটে দেন এই কথা যতদিন পর্যন্ত না বলবে আমি উমার অতদিন পর্যন্ত ঘুমাবো না যে উমারকে দেখে হুদির মাঠ যে ইহুদিরা উমারকে দেখে সিংহের মতো ভয় করেছেন এই উমার রাজি আল্লাহ তালান হো ছোট্ট একটা বিলাইয়ের মতন টুকরে হু হু করে যেন ছোট ছেলে যেন কান্না করছেন এরকম করে হু হু করে তিনি কান্না করলেন নয় না তিনি যেন কাঁদছেন একদিন গভীর রাত্রে হাজরত উমার রাজি আল্লাহ তিনি হেঁটে চলে যাচ্ছেন কোন জায়গাতে অন্ধকার রাত শুনশান রাত সঙ্গী সাথী অনেকজন আছে উমার রাজি আল্লাহ তালা নতিনি বললেন ও আমার সঙ্গী সাথীরা ও আমার সাথীরা তোমরা কি কেউ এমন আছো যে আল্লাহর ভয় সম্পর্কে তোমরা একটু কিছু বলতে পারবে আল্লাহর ভয় সম্পর্কে তোমরা বলতে পারবে এমন কি কোরআনের কোন আয়াত তোমাদের জানা আছে এমন কি কোরআনের কোন আয়াত তোমাদের জানা আছে যে আয়াতটা শুনতে গেলে আমার হৃদয়টা ফেটে যাবে আমি আমার ভিতরটা ফেটে গিয়ে আমি আল্লাহকে বেশি বেশি করে ভয় করতে পারবো এরকম কি তোমরা কেউ আছো যে আয়াত তোমরা বল

কোনো জিনিস নিতে গেলে না পাই ডুকরে হু হু করে কান্না করে উমার রাজি আল্লাহ তালানো এই আয়াত শুনে তিনি ডুকরে হু হু করে কাঁদলেন কেঁদে চলে যাচ্ছেন উমারকে থামানো যাচ্ছে না উমার রাজি আল্লাহ থামানো যাচ্ছে না কেঁদে যাচ্ছেন কেঁদে যাচ্ছেন ইতিমত অবস্থায় বলছেন কেমন আছো আমি উমার আমার হৃদয়টাকে নরম করবে আমার হৃদয়টাকে নরম করবে কেমন আছো সঙ্গে সঙ্গে একই কণ্ঠে একই কণ্ঠে আয়াত করে বলছেন হে উমার আল্লাহর রহমত থেকে তুমি বঞ্চিত হয় না আল্লাহর রহমত থেকে তোমরা বঞ্চিত হয়ে না অতএব আল্লাহ রবুল প্রতিদিন শেষ রাত্রে গভীর রাত্রে আল্লাহ রবুল আলমিন আপনার মতন পাপী আমার মতন পাপীকে ডাক দিয়ে বলেন কেমন আছো যারা দিনের বেলায় পাপ করে করে পাহাড় সমান পরিমাণ পাপ করে ডুবিয়ে দিয়েছ কেউ কি এমন আছো যারা আমার কাছে ক্ষমা চাইবে কেউ কি এমন আছো যারা আমার কাছে ক্ষমা চাইবে আমি রহমান রহিম সত্য মাসমান থেকে এই দুনিয়ার আকাশে নেমে এসেছে তোমাদের ক্ষমা করার জন্য আল্লাহ রব্বুল আলম এভাবে আপনাকে আমাকে আহ্বান করে তাহলে আল্লাহর ভয় কিরকম আল্লাহর ভয় কিরকম মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লামের মতন একজন সাহাব মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লাম যিনি নবীদের নবী যিনি মহানবী যিনি নবীদের নবী তিনি বলছেন যখন আমি সুরা হুদকে তেলাওয়াত করি মনে হয় আমার বয়স খুব তাড়াতাড়ি যেন আরো বেড়ে চলে যাচ্ছে আমি যেন ভয়ে কম্পিত হয়ে যাচ্ছি মোহাম্মদ ও সাল্লাম আল্লাহকে ভয় করেছেন শুধু ভয়টা আমার ভিতরে আপনার ভিতরে নেই যেই সাহাবিরা ইসলামটাকে এত সুন্দর করে আমার হাতে আপনার হাতে তুলে দিয়ে গেছেন এত কষ্ট করে আপনার হাতে আমার হাতে তুলে দিয়ে গেছেন সেটাকে কি করে আপনি পারেন আপনার মেয়ের বিয়েতে আপনার ছেলের বিয়েতে আপনার বিয়েতে আপনার বোনের বিয়েতে গান বাজনা বাজাতে কি কি করে করে খেলতে পারেন সামনে মসজিদ মসজিদের পশ্চিমে আপনি খেলতে পারেন তাস কি করে খেলতে পারেন তাস মসজিদের দুয়ারে দাঁড়িয়ে কি করে আপনি বিড়ি খেতে পারেন গত কিছুদিন হলো মনে হয় সম্ভবত মঙ্গলবার হবে মসজিদে কে একজন মোটরসাইকেল রাখতে এসছে তো মুখের ভিতরে বিড়িটা ধরিয়ে টানতে টানতে মসজিদে ঢুকেছে আমাকে যখন দেখেছে তখন বিড়িটা ফেলে দিয়েছে মানে ও ও জানতে মসজিদে ঢুকলাম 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 না না মন্দিরে সিনেমা সিনেমা মনে ভাবছে পারেনি মুলবি সাহেবটা দাঁড়িয়ে ছকে দেখে বিড়িটা ফেলে দিই হায় হায় মুসলমান আল্লাহকে বলে আপনার একটুকু ভয় নাই আল্লাহকে বলে একটুকু ভয় নেই একটু ভয় করুন আপনাকে একটা কথা বলি যারা তাস খেলেন যারা তাস খেলেন দুঃখ লিবেন না কষ্ট লিবেন না আপনাকে অত্যন্ত ভালোবাসি খুবই মোহাবত করি আপনাকে আমি চাই আপনি জান্নাত যান আমি চাই চাই আপনি জান্নাত যান যে যারা তাস তাস খেলছেন খেলা দেখছেন এবং তাস খেলাচ্ছেন সবাই শুনবেন ভালো করে বাহিরে মাইক বাদছে আপনারাও ভালো করে শুনবেন যারা তাস খেলছেন যারা তাস খেলাচ্ছেন যারা তাস খেলা দেখছেন পাপ কিরকম হবে হাদিসে আছে কেউ যদি তাস খেলে কেউ যদি তাস খেলে তাস খেলাই কিংবা তাস খেলা দেখে এদের পাপ ওই ছেলেটা তাসটাকে এভাবে না মেরে তার মাকে চিৎ করে শুইয়ে দিয়ে মায়ের লজ্জাস্থনের কাপড়টাকে চেড়ে দিয়ে তার মায়ের লজ্জাস্থনে এভাবে থাবড়ে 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 তার মাকে এভাবে সেক্স করে তার মায়ের সাথে এত বড় একটি গুণা আর আপনি মুসলমান করছেন যে তাস একটা শব্দ বলেছেন বিনতে কাপার আমি এর আগেও বলেছি বিনতে কাপার মানে আপনি আপনার করেন আপনি কি চান যে আপনার বেটিকে গর্ভপতি করেন চান না আপনি তো মুসলমান আপনি তো মুসলমান আমি চাই ভাই আপনি জান্নাত যান আমি চাই আপনি আল্লাহকে ভয় করে জান্নাতে যান আমি অত্যন্ত ভালোবাসি আপনার সাথে কোনো শত্রুতা নেই ঝাড়খন্ড থেকে আমার বাড়ি ঘর ছেড়ে ছেলে পিলে ছেড়ে মা বাপ ছেড়ে আপনাদেরকে মা বাপ ভাই বোন বন্ধু আপনাদেরকেই বানিয়েছি ওখানে আমাদের এখন সপ্তাহে একদিন বাড়ি গিয়ে দুদিন দুটা রাত থেকে আসি বাকিটা আপনাদের কাছেই তো কাটাই আপনারাই তো ভালোবাসবেন আমি তো আপনাদের কি করবো আপনাদেরকেই ভালোবাসি তা ভালোবাসি বলেই আপনাকে বাঁচাতে চাচ্ছি ভালোবাসি বলে আপনাকে বাঁচাতে চাচ্ছি যদি ভালো ঢেকিয়ে ফেলে দিতাম চলে যাও ওখানে ওখানে করে করি বলে বলছি ভাই না কাঁটা আছে কাঁটায় পা দিলে আপনার পায়ে খোঁচা ঢুকে যাবে জাহান্নাম চলে যাবেন ভয় করছি কেন ভাই জাহান নামে রাজাবে একটু সহ্য করতে পারবেন না ভয় করুন আল্লাহকে বলে জাহান নামকে বলে ভয় করুন আল্লাহ রব্বুল আলমিন আরো বলছেন এই বিষয়টাকে যদি বলা যায় আরো অনেক লম্বা সময়ের প্রয়োজন আছে আর অনেক লম্বা সময়ের প্রয়োজন আছে আল্লাহর ভয় আল্লাহ রব্বুল আলম বলছেন যারা আল্লাহকে ভয় না করে আল্লাহকে ভয় না করে যে কথাগুলো বললাম এবং সব কথাটি একটা ভিতরে ভরে দিচ্ছি যারা আল্লাহকে ভয় না করে জীবন যাপন কাটাবে তগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্যাল জাহি মাহিয়াল মাওয়া যে কথাগুলো বললাম একটা কথা যদি অস্বীকার করেন তো ফাইন্যাল জাহি মাহিয়াল মাওয়া রেডি থাকবেন আপনার জন্য জাহান্নাম বরাদ্দ করা আছে রেডি থাকবেন আপনার জন্য জাহান্নাম রেডি করা আছে আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে তাহলে আল্লাহর সিসিটিভি ক্যামেরা সম্পর্কে বলবো কিংবা তাই আমার দুনিয়া ও আখেরাত এ বিষয়ে বলবো ইনশাল্লাহ আপনারা অবশ্যই আগে আসার চেষ্টা করবেন আর পাঁচ অক্টো নামাজ পড়বেন ভাই জোর হাত করে বলছি এক অক্টো নামাজ ছাড়িও না ভাই পাঁচ অক্টো নামাজ পড়েন লাভ আমার নেই নামাজ পড়বেন লাভ আমার নেই লাভ আপনার ক্ষতি তাও আপনার আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আগামী সপ্তাহে বলবো আমিনা আনিল হামিলাম আসসালাম